হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার সেঞ্চুরি কম্পিউটার পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যে পরিমাণে তাপপ্রবাহ চলতেছে, অনেক বেশি কিন্তু গরম পড়তেছে। আর গরম বেশি পড়ার কারণে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যে ভাই ব্রাদাররা থাকেন আসলে তাদেররা কিন্তু অনেক কারেন্ট কম পাইতেছেন, বিদ্যুৎই নাই। আর বিদ্যুৎ না থাকলে সেক্ষেত্রে কিন্তু ইন্টারনেট ঝামেলা আরও বেশি, ইন্টারনেটও থাকে না। তো আজকে এমন একটা ডিভাইস নিয়ে আসছি আমাদের যারা আসলে গ্রাম অঞ্চলে থাকেন, যাদের বাসায় একটু বেশি পরিমাণ আসলে বিদ্যুৎ চলে যায় বাট ওয়াইফাই কানেকশন দিতে পারেন না, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর কাজগুলো করতে গেলে ঝামেলা হয়, তাদের জন্য আজকে একটা স্মার্ট সলিউশন নিয়ে আসছে। এই যে যেটা হচ্ছে Mini UPS, Marsriva ব্র্যান্ডের কেপি ওয়ান মডেলের, যেটা ওয়ারেন্টি থাকবে এক বছরের। এ এ এমন একটা ডিভাইস নিয়েছে যেটা হচ্ছে আপনার রাউটার অনুর ইউপিএস, রাউটার অনুকে আপনার ব্যাকআপ দিবে পাঁচ ঘন্টা প্লাস। তো সেটাই হচ্ছে আজকের ভিডিওতে। তো Marsriva কেপি ওয়ানটা আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে কি কি থাকছে আর এটা কিভাবে সেট আপ করতে হয় সেটাও আমি ভিডিওতে দেখাবো, আর প্রাইস রেঞ্জটা কেমন হবে সেটাই ভিডিওতে থাক থাকছে। চলুন তাহলে আমরা আনবক্সিং করি। তো চলুন এখন আনবক্সিং করি। যে প্রথমে যে আনবক্সিং করে কি কি পাওয়া যাবে সেটা আগে দেখি। প্রথমে আমরা মিনি ইউপিএসটা পেয়ে যাব, যেটা রাউটারের ইউপিএস, পুরোটাই থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালারের, দেখতেছেন। আর এখানে কিন্তু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এই ইউজার ম্যানুয়াল কিন্তু দেখেই আপনি অনায়াসে সেট আপ করতে পারবেন। এখানে দেখুন সবগুলাই সেট আপ কীভাবে করতে হবে ডিভাইসটা সেভাবে দেওয়া আছে। রাউটার কীভাবে কানেকশন দিবেন, এই মিনি ইউপিএসটাকে কীভাবে কাভারেজ দিবেন, অনুকে কীভাবে কাভারেজ দিবেন, সব কিন্তু এখানে দেওয়া আছে। তবে আমি ভিডিওতে দেখায় দিব কিভাবে কানেকশন দিতে হয়। আর একটা বক্স পাবো, এই বক্সের ভিতরে মূলত কনভার্টারগুলো দেওয়া আছে। আর কি কি আছে দেখুন। প্রথমে আমরা একটা পাওয়ার কেবল পেয়ে যাব এই ডিভাইসটাকে পাওয়ার দেওয়ার জন্য। অনেকেই কিন্তু ডাব্লুজিপিটা কিনেন, আসলে ডাব্লুজিপিটা ওই লেভেলের ভালো হয় না, পাওয়ার অ্যাডাপ্টার থাকে না, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার না থাকার কারণে ভোল্টেজ আপ ডাউনের কারণে ডাব্লুজিপিটা বেশি দিন টিকসই হয় না, সমস্যা করে। আর সেক্ষেত্রে কিন্তু ডাব্লুজিপিটা ওয়ারেন্টিও থাকে না। তো আর এটার কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন। দুইটা শর্ট কেবল পেয়ে যাবেন অনু এবং রাউটারে কানেকশন দেওয়ার জন্য, আর একটা কনভার্টার পেয়ে যাবেন চিকন পিনের। তো এটাই হচ্ছে মূলত আনবক্সিং। তো এখন আমি আপনাদের মাঝে দেখাবো যে আসলে এই ডিভাইসটা কি কি পাওয়া যাবে। প্রথমেই দেখুন এখানে Marsriva লেখা থাকবে, আর পোর্ট হিসেবে কি কি পোর্ট পাবেন এখানে আমি দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট। এই যে দেখুন কি কি ভোল্ট পাবেন এখানে কিন্তু নাইন ভোল্টের দুই, নাইন ভোল্টের একটা, ফাইভ ভোল্টের দুইটা কিন্তু পোর্ট দেওয়া আছে অলরেডি। আর এখানে কিন্তু ইউএসবি পোর্ট হিসেবে ফাইভ পোর্টও পেয়ে যাবেন। সেক্ষেত্রে নাইন, ফাইভ, নাইন, বারো তিনটাই কিন্তু পাবেন। এখানে কিন্তু একটা আউটপুট সুইচ আছে এটাকে পাওয়ার দেওয়ার জন্য, আমি পাওয়ার দিয়েও দেখাবো। আর এটা হচ্ছে মূলত আউটপুট হিসেবে কিন্তু দুইটা ফাইভ ভোল্ট পেয়ে যাবেন, একটা ইউএসবি আর একটা হচ্ছে ইউএসবি ছাড়া। সেক্ষেত্রে কিন্তু কেউ যদি মোবাইলেও কানেকশন দিতে চান, মোবাইলেও ইউজ করতে চান, অনায়াসে ইউজ করতে পারবেন। আর পিছনে কিন্তু ওয়াল হ্যাঙ্কিং করার অপশন আছে, দেখুন যে এটাকে ওয়ালের ভিতরে এভাবে সেট করে রাখতে চান সেটাও কিন্তু রাখতে পারবেন। আর পিছনে কিন্তু ফিল্টার দেওয়া আছে যেন গরম বাতাসটা বের হয়ে যায়, যেন অনায়াসে যেন এই ডিভাইসটা ঠান্ডা থাকে, কারণ এটা র্যান্ডম চলবে। আর আর এটা কিন্তু সামনের সাইডে আপনার শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট শো করতেছে। তো আমি পাওয়ারটা অন করে দেখাচ্ছি আপনাদের মাঝে। এই দেখেন এখানে কিন্তু অলরেডি শো করতেছে যে হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে। এই যে দেখুন ওই যে পাওয়ার বাটনটা চলতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ব্যাকআপ দিতেছে। এখন আপনি কিন্তু রাউটার অন্য অনায়াসে কিন্তু ব্যাকআপ নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু জাস্ট খালি এটা এই পাওয়ার কেবলটা দিয়ে এই ডিভাইসটাকে মাল্টিপ্লাস মাল্টিপ্লাগের সাথে লাগাবেন। মাল্টিপ্লাগের সাথে লাগাইলে কিন্তু আপনার শেষ এটার কাজ। আর তারপর দেন আপনি রাউটার অনু কীভাবে কানেকশন দিবেন, রাউটার অনু কানেকশন দিবেন হচ্ছে এটা, এই দেখুন বেশিরভাগই রাউটারগুলোই হচ্ছে নাইন ভোল্ট। সেক্ষেত্রে যদি আপনার নাইন ভোল্ট হয়, সেম এখানে দেখুন নাইন ভোল্ট লেখা আছে, লেখা থাকবে, আপনি এখানে একটা লাগাবেন আর এটা রাউটারের পিছনে লাগাবেন, শেষ। তাহলে কিন্তু আপনার রাউটার ব্যাকআপ পেয়ে যাবেন। সেমভাবে আপনার অনুটাও কিন্তু পেয়ে যাবেন অনায়াসেই আপনার পারফরমেন্স। সেক্ষেত্রে কিন্তু দেখেন এখানে কিন্তু শো করবে সব কিছুই পারফরমেন্স কতটুকু পাওয়া যাবে। এটা কিন্তু মার্সিভা ব্র্যান্ডের, এটা হচ্ছে মডেল হচ্ছে K P one E C model, যেটা হচ্ছে ব্যাটারি এম্পিয়ার হচ্ছে আট হাজার এমএএইচ ব্যাটারি। ব্যাকআপ ক্ষেত্রে কিন্তু চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ দিয়ে থাকে মূলত রাউটার অনুকে। তো এই ডিভাইসটা যদি আমাদের শপে এসে এই প্রোডাক্টটা কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করেই থাকি। সেক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো মার্সিভা কেপি থ্রি এই ডিভাইসটা কিন্তু আপনি অনায়াসে আপনারা নিতে পারেন, যারা আসলে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, আউটসোর্সিংয়ের কাজ করেন বা বাসায় আরও অন্যান্য কাজ করেন বাচ্চাদের জন্য। গ্রাম অঞ্চলে বিশেষ করে কারেন্টটা বেশি যায়, তারপর আমাদের ঢাকা শহরে অনেক বেশি যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার রাউটার ব্যাকআপ দেয় না, ও ওয়াইফাই থাকে না। কিন্তু এই ডিভাইসটা ইউজ করলে কিন্তু অনায়াসে আপনার চব্বিশ ঘন্টায় ওয়াইফাই পাবেন। তো এই ডিভাইসটার কিন্তু আমরা প্রাইস রাখতেছি সেঞ্চুরি কম্পিউটার পক্ষ থেকে ধামাকা প্রাইস অনলি একুশশো টাকায় পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি সহকারে মিনি ইউপিএসটি। যার যেই কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোলসেলও দিয়ে থাকি। তো এই ডিভাইসটা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সেঞ্চুরি কম্পিউটার পক্ষ থেকে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।